সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে পবিত্র ঈদুল আজহার দিন, সৌদি আরব রিয়াদ থেকে ফজর আজান হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। এই যে আমরা ফজরের নামাজ পড়তে যাচ্ছি, আমরা দুইজন, সঙ্গে আছে সেলিম ভাই। হ্যাঁ, আমরা দুইজন ফজরের নামাজ পড়তে যাচ্ছি। সবাই দোয়া করবেন, সবার ঈদ সুন্দর হোক। তবে রুম থেকে রুম থেকে শোনা যায় না, রুম থেকে এই মসজিদে আজান এতটা শোনা যায় না। ওই যে মোবাইলে যেটা অ্যাপস আছে, আসসালামু আলাইকুম, মোবাইলের অ্যাপসের মাধ্যমে আমরা আজান শুনতে পাই। বাংলাদেশের মতো ওই যে চিল্লা ফাল্লা ডাকাডাকি পারাপারি কিছুই নেই। এই যে শুনতে পাচ্ছেন, জাস্ট আজান হচ্ছে, এটাই, অন্য কিছু না। আজান দেবে ব্যাস। কারণ এখানে সবার জানা আছে, সবাই মসজিদে যাবে, নামাজ পড়বে। সুতরাং এই যে এত চিল্লা পাল্লা হই হাল্লার কোনো দরকার নাই, এবং জামাত না পেলেও কোনো সমস্যা নাই। ওই যে মাত্র দুইজন লোক আসলে দুইজন লোক জামাতে দাঁড়িয়ে যাবে পেছন দিয়ে। এটা বাংলাদেশ না যে ওই যে হুজুর বিরাট কিছু হুজুর উনিও জামাত পড়াবে আর কেউ পড়াবে না। না, আমি ওমানেও দেখছি একই অবস্থা, দুবাইতেও একই অবস্থা, এ সৌদি আরবও এক একই অবস্থা। অর্থাৎ জামাত ছাড়া কোনো নামাজে হবে না, সেটা দুইজনে হোক আর দশজনে হোক। এবং যে ইমামে শুধু জামাত করবে এমন কিছু না, হচ্ছে অবস্থা আর কি। তো যাই হোক, এ হলো অবস্থা। আপনারা দেখেন সৌদি আরবের রাতের অবস্থা এই আর কি, বা ফজরের সময়ের অবস্থা। একটু পরে সম্ভবত সাতটার দিকে ঈদের জামাত হয়ে যাবে। সাতটা না ছটায়?
ছয়টা ছয়টা সাতটা অনেক
ছয়টায়। তো এখন তো অনেক অনেক দেরি। এখন কটা বাজে?
সাড়ে তিনটা।
এখন বাজতেছে সাড়ে তিনটা। সাড়ে তিনটা, সম্ভবত ছয়টার দিকে ঈদুল আজহার জামাত হবে সম্ভবত, আমরা শিওর না এ আর কি। আর ফজরের আজান এই সাড়ে তিনটার দিকে হয়ে যায় এবং আজানের পর পরে জামাত হয়ে যায়। এ হচ্ছে অবস্থা। আমরা কোন দিকে যাইতেছি? ওই যে মসজিদ কই, ওই যে দেখা যায়। হুম, এই হচ্ছে অবস্থা সৌদি আরব।
শখের প্রবাস।
শখের প্রবাস, প্রবাস, শখের প্রবাস, শখের প্রবাস। ও আমরা সারা রাত কিন্তু ঘুমাই নাই, আমরা এই দুজনে কিন্তু সারা রাত ঘুমাই নাই, জেগে আছি যে ফজর পড়বো, এরপরে ঈদের নামাজ পড়বো, এরপরে খেয়ে দিয়ে ঘুমাবো। কারণ এই এখানে তো প্রবাসীদের ঈদ বলতে আসলে অন্য কিছু না। এই যে দেখুন মসজিদ, এই মসজিদে ইনশাল্লাহ আমরা নামাজ পড়বো এখন ফজরের নামাজ এটাতে। এরপরে ঈদের নামাজ হবে অন্য একটাতে, ঈদের নামাজ হবে অন্য একটা মসজিদে, সেটা সুযোগ পেলে আপনাদেরকে দেখাবো। সৌদি আরব তো ভিডিও করতে নার্ভাস লাগে, ভিডিও করতে নার্ভাস লাগে, এরপরেও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।